আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। voice of faruk YouTube চ্যানেলের নতুন একটি ভিডিওতে আপনাকে স্বাগত জানাচ্ছি। আমি ফারুক। আজকের ভিডিও টপিক একটু আলাদা। আমি চিন্তা করলাম নতুন একটা প্লেলিস্ট তৈরি করা যাক। প্লেলিস্টটা আমি স্ক্রিনে যেই পোস্টটা দেখতে পাচ্ছেন সেই পোস্টটা সায়েন্স বি গ্রুপ থেকে নেওয়া এবং এই পোস্টটা করেছেন আনিকা কবির রহমান। ওনার পোস্টের শিরোনাম হচ্ছে জানার কোনো শেষ নাই। সো আমি চিন্তা করলাম এই নাম দিয়েই আমি একটা প্লেলিস্ট তৈরি করব। এখানে জানা অজানা অনেক তথ্য আমি এই বিভিন্ন পোস্ট সংগ্রহ করে ভয়েস দিয়ে এই প্লেলিস্টে দেওয়ার চেষ্টা করব। আজকের এই পোস্ট সূচনা। সো কিছু অবাক করা তথ্য। নাম্বার 1, অক্টোপাসের দেহে 3টি হৃৎপিণ্ড আছে। নাম্বার 2, আপেল খেতে যতই স্বাদ লাগুক আপেলের 84 ভাগই জল। 3, একমাত্র যিনি কলা খেলেন তার প্রতি মশার আকর্ষণ বেশি। 4, এক কাপ কফিতে 100-এরও বেশি রাসায়নিক পদার্থ রয়েছে। 5, এক ঘন্টা চুইংগাম চাবালে শরীরে 30 ক্যালোরি তাপ ক্ষয় হয়। গরুকে সিঁড়ি দিয়ে উপরে ওঠানো যায় কিন্তু নিচে নামানো যায় না। 7, চিংড়ি শুধু পেছনের দিকে সাঁতার দিতে পারে। 8, চোখ খোলা রেখে ব্যাঙ কোনো কিছু গিলতে পারে না। 9, জলের হাতি বা জলহস্তি জলের নিচে 30 মিনিট দম বন্ধ করে থাকতে পারে। 10, যখন চাঁদ সরাসরি মাথার উপর তখন আপনার ওজন সবচেয়ে কম। 11, ডলফিন এক চোখ খোলা রেখে ঘুমায়। 12, তোমার মতোই শিম্পাঞ্জিরাও হ্যান্ডশেক করে, ভাব বিনিময় করে। 13, 1 পাউন্ড বিশুদ্ধ তুলা থেকে 33,000 মাইল লম্বা সুতা তৈরি সম্ভব। 14, পিঁপড়ার ঘ্রাণ শক্তি কুকুরের চেয়েও বেশি। 15, পেঙ্গুইন একমাত্র পাখি যে সাঁতার কাটতে পারে কিন্তু উঠতে পারে না। 16, পৃথিবীতে যে পরিমাণ সোনা আছে তা দিয়ে সম্পূর্ণ পৃথিবী ঢেকে দিলে হাঁটু পরিমাণ উচ্চতা হবে। 17, পৃথিবীতে যত লিপস্টিক আছে তার বেশিরভাগ তৈরি হয়েছে মাছের আঁশ দিয়ে। প্রজাপতির চোখের সংখ্যা 12,000। 19, ফড়িংয়ের কান মলে দিতে চাইলে কিন্তু একটু সমস্যা হবে, কারণ ফড়িংয়ের কান হাঁটুতে। 20, মাছেরও কাশি হয়। 21, মৌমাছির চোখ 5টি। 22, মশার দাঁত 47টি।
23, শামুক পা দিয়ে শ্বাস নেয়। শামুকের নাক 4টি। 24, শরীরের পেছন দিক দিয়েও নিঃশ্বাস নিতে পারে কচ্ছপ। 25, হাতি একমাত্র স্তন্যপায়ী প্রাণী, স্তন্যপায়ী যারা লাফ দিতে পারে না। 26, বয়স বাড়ার সাথে সাথে চোখের রং হালকা হালকা হয়ে যায়। 27, গড়ে একজন মানুষের চোখ বছরে 42 লাখ বার পলক ফেলে। মানবদেহের সবচেয়ে দীর্ঘ জীবন্ত কোষ হলো মস্তিষ্কের কোষ, নিউরন। 29, হাতের নখ পায়ের নখের চেয়ে 4 গুণ দ্রুত বাড়ে। 30, মানবদেহের মোট হাড়ের এক চতুর্থাংশ অংশ পায়ে অবস্থিত। 31, প্রতি মিনিটে যুক্তরাষ্ট্রে 6 জন সতেরোতে পা দেয়। 32, আপনি চোখ খুলে কখনোই হাঁচি দিতে পারবেন না, বিশ্বাস না হলে এটা করে দেখতে পারেন। 33, আপনি কখনো আপনার কোনোই কামড় দিতে চেষ্টা করে দেখুন। 34, গ্যালিলিও দূরবীন আবিষ্কার করার আগে মানুষের খালি চোখে আকাশে মাত্র 5টি গ্রহ দেখতে পেত। 35, আমরা তো গাছ থেকে সহজেই খাবার পাই, কিন্তু আমরা জানি কি 1 পাউন্ড খাবার তৈরি করতে গাছে প্রায় 100 পাউন্ড বৃষ্টির জল খরচ করতে হয়। সো উনি এই পোস্টটা কপি করেছেন এমডি সাদেক হোসেন বাই পোস্ট থেকে বা যে কোনো জায়গা থেকে ক্রেডিট দিয়েছেন, এবং এই পোস্টের যে বা বিজ্ঞান ভিত্তিক কোনো রেফারেন্স কিন্তু এখানে উল্লেখ নাই। সো এটা এত সিরিয়াস না, সবগুলা সত্যি কিনা আমি নিজেও জানি না। সো এখানে কয়টা আপনাদের কাছে সত্যি মনে হয়েছে আর কয়টা আপনারা জানতেন।